গম্বুজগুলা কত বড়, আমার হাইটের থেকেও কত বেশি।
আজ আপনাদের একটা বিশেষ মসজিদ দেখাবো। লোকমুখে প্রচলিত আছে, এক সময় এই মসজিদের চুন সুরকির ধুলা মানুষ মুখে মাখলে তাদের নাকি অনেক রকম রোগ ভালো হয়ে যেত। জানি না সত্য কিনা, তবে এই মসজিদ সম্পর্কে আজকে আমরা অনেক কিছু জানতে চাচ্ছি। আমি এখন এসে দাঁড়িয়ে আছি মুঘল সাম্রাজ্যের এক ঐতিহাসিক স্থাপনার সামনে। হ্যাঁ, এটি হচ্ছে চাটমোহর শাহী মসজিদ, যার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানায়। মুঘল সাম্রাজ্যের এই অনন্য এই মসজিদটা আজকে আমরা ঘুরে দেখব, সেই সাথে বলবো কিভাবে এখানে এসে পৌঁছেছি এবং এই যে এই মসজিদটা দেখছেন, এই মসজিদটার চারপাশ ঘুরিয়ে দেখাবো, ভেতরে যাব এবং বলবো এর জানা অজানা কিছু কাহিনী। আপনি শুনলে নিশ্চয়ই অবাক হবেন, ভালো লাগবে। আর আমি অবাক হয়েছিলাম যে মুঘল সাম্রাজ্যের সেই সময়কার মসজিদ আজও টিকে আছে এবং প্রতিদিন এখানে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে। চলুন আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নেই। পাবনা শহর থেকে বাসে বা সিএনজিতে করে খুব সহজেই আপনি চাটমোহর পৌঁছে যাবেন, অথবা চাইলে বাইক নিয়েও আসতে পারেন। পাবনা থেকে চাটমোহরের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটারের মতো। আর এখানে এসে বাজারের ঠিক পাশেই পাবেন এই চাটমোহরের বিখ্যাত মসজিদটি। যে কাউকে বললেই আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। এই মসজিদটি পাবনা জেলার ইতিহাস ও ঐতিহ্যের এক নীরব সাক্ষী হয়ে প্রায় সাড়ে চারশো বছর ধরে দাঁড়িয়ে আছে। এটি শুধুমাত্র একটি মসজিদ নয়, বরং এটি একটি স্থাপত্যিক বিস্ময় যা সুলতানি ও মুঘল আমলের শিল্পরীতির এক অনন্য মিশ্রণকে ধারণ করে আছে। এর প্রতিটি ইট, প্রতিটি নকশা যেন কথা বলে ইতিহাসের। চলুন আজ আমরা এই ঐতিহাসিক মসজিদের নির্মাণের পেছনের কাহিনী, এর অসাধারণ স্থাপত্যশৈলী এবং বর্তমান অবস্থান সম্পর্কে বিস্তারিত জানব। জানব কে ছিলেন সেই ক্ষমতাধর ব্যক্তি যিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ।
চাটমোহর শাহী মসজিদের ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে ষোড়শ শতকের দিকে, মুঘল সম্রাট আকবরের শাসনামলে।
তাই নাকি?
মসজিদের প্রবেশদ্বারের উপরে থাকা একটি ফার্সি শিলালিপি থেকে জানা যায় এটি পনেরোশো একাশি খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল।
পড়েন, নফল নামাজ পড়েন, দুই রাকাত পড়ে নেন।
এই মসজিদের নির্মাতা ছিলেন মাসুম খাঁ কাবলি। তিনি ছিলেন সম্রাট আকবরের একজন ক্ষমতাধর সেনাপতি এবং পরবর্তীতে বাংলার বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম একজন বিদ্রোহী জমিদার। তিনি মূলত আফগানিস্তানের কাবুল থেকে এসেছিলেন, এজন্য তার বীরত্বের জন্য পরিচিত ছিলেন। একসময় তিনি সম্রাট আকবরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং নিজেকে এই অঞ্চলের স্বাধীন শাসক হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। ধারণা করা হয় নিজের ক্ষমতা, প্রতিপত্তি এবং ধর্মীয় অনুরাগ প্রকাশের জন্যই তিনি এই অসাধারণ মসজিদটি নির্মাণ করেন। তাই এই মসজিদটি কেবল একটি ধর্মীয় স্থাপনাই নয়, এটি একজন শাসকের ক্ষমতার প্রতীকও বটে। ইতিহাস থেকে আরও জানা যায়, মাসুম খাঁ কাবলি ছিলেন খুব বিচক্ষণ এবং শিল্পমনা একজন মানুষ। তার নির্মিত এই মসজিদটি তৎকালীন স্থাপত্যরীতির এক চমৎকার উদাহরণ। এটি একই সাথে সুলতানি আমলের স্থাপত্যের বৈশিষ্ট্য এবং নতুন আসা মুঘল স্থাপত্যের প্রভাবকে ধারণ করে আছে। চলুন এবার এই মসজিদের কিছু পুরাতন মুসল্লিদের সাথে কথা বলি।
কাবলি খান মাসুম কর্তৃক, কাবলি খান আফগানি খান থেকে আগত বাংলার সুবেদার ছিলেন।
কাবুলি কাবুলি খা কাবুলি
ওনার সময় প্রথম আর কি এটা পনেরোশো কত খ্রিস্টাব্দ, একষট্টি না পনেরোশো একাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় বিল্ডিংটা,
একাশি একাশি।
প্রায় সাড়ে চারশো বছর।
সাড়ে ছশো আগে। তারপরে এইভাবে চলে আসতেছিল, আস্তে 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 এটা ভেঙে পড়ে যায় কিছু অংশ স্বাধীনের আগে ভেঙে পড়ে স্তূপা পড়ে থাকে, গাছ গাছা বাড়ায়, নাটোরের গাছ টাছ বাড়ায়।
আচ্ছা
পরে এই যে এনার বাবা আর কি কিছু লোক নিয়ে ওটা ওটা কথা বলে।
আর যেটা আটষট্টি সালের দেখে খুদা বলে একজন লোক ছিল, আর আমার বাপ আব্বা হাজি দুখু শেখ, এই দুজন মিলে এই জঙ্গল সাফ করে, জঙ্গল পড়ে তো সব জঙ্গল হয়েছিল, হ্যাঁ জঙ্গল সাফ করে, সাফ করার পরে ভিতরে দশখান টিন দিয়ে নামাজ শুরু করে, হ্যাঁ নামাজ শুরু করে।
আচ্ছা।
তারপরে বছর তিনেক বাদে ওই এগুলো নাকি সে ডিম এসে ওই দেখলে যে মুড়ি পড়ে আছে, নামাজ এখন ভালো হয় না, ভেতরটা পুরো চার সাপড়া করলো, পুরো সাপড়া করি তখন নামাজ ভালো আদা হয়ে গেল। তারপরে সাপড়া ভেঙে পড়ে গেলো আশির আশির দিকে, আশি করে দিকে ভেঙে ফেলা দিয়ে এই আর্কোলজি ডিপার্টমেন্ট আছে, সেখান থেকে মিস্ত্রি আসি এই বর্ণনা করে ছাদ এই গম্বুজ টম্বুজ সব নষ্ট করে।
এই মূল ফ্রেমটা কি এটাই ছিল?
হ্যাঁ হ্যাঁ আগে এরকম
মূল ফ্রেমটা এটাই ছিল,
এটাই হ্যাঁ মূল যা তাদের থেকে আবার এখানে পড়ছে। হ্যাঁ
আবার আগের গম্বুজটাও এরকমই ছিল।
এরকম ছিল, হ্যাঁ এরকমই ছিল।
এটা আবার আশি বিরাশি সালের দিকে এটা করছে আবার।
এরকম আবার সেরকম
আচ্ছা আচ্ছা,
আমি এইরকম শুনছি যে এই যে বাউন্ডারি ওয়াল ছিল আগে, এটা তো হিন্দু অধ্যুষিত এলাকা, হিন্দু অধ্যুষিত এলাকা ছিল, এখন এখন খুব কম, এখন হিন্দু নাই বললে চলে। তো ওই হিন্দুরা এটা করতো যে এই শাহী মসজিদ সম্পর্কে কিন্তু আমাদের টিভিতে অনেক অনুষ্ঠান হয়েছে, সেখানে দেখা গেছে যে সেখানে আমি শুনছি যে এই যে বাউন্ডারি ওয়ালের চুন সুরকি ওরা সব গায়ে মারত,
বাউন্ডারি না, এইখানে এইখানে বস্তা ছিল।
এই ছিল।
হ্যাঁ এই যে চুনের বস্তা এখানে ছিল, চুন গাড়ি টাড়ি মারলে পরে খোলা টোলা হয় ভালো হয়।
হ্যাঁ, তো তারা ওরা অসুখ ভালো হয়ে যেত, এই এই ধরনের একটা ইয়ে
তাই নাকি?
তখন জঙ্গল ছিল, তাই জঙ্গলে পুরোটা জঙ্গল দিয়ে ঢাকা ছিল।
ছিল।
তার
পাঁচশো বিঘা সম্পত্তি ছিল রান্নার, পাঁচশো বিঘা।
নয়শো মিটার নয়শো
ও ওইখানে আরবিতে না কিসে ফার্সিতে কিছু লেখা নাকি?
লেখা আছে। হ্যাঁ লেখা আছে, ওটা ছিল পুরো মধ্যে, এই ইন্দ্রার মধ্যে ছিল, ইন্দ্রার মধ্যে ছিল ওটা। হ্যাঁ ওটা ওই ইন্দ্রা যখন একটা ভেঙে দেয় তখন ওর তুলে
এইটা এইটা ওই ইয়া ছিল, ইন্দারা মানে কুয়া।
ইন্দারা,
হ্যাঁ
এখান থেকে পানি উত্তোলন করে
এখনো পানি আছে এখানে।
হ্যাঁ, এখানে
এটা খোলার উপায় কি?
ওই যে তিন ইঞ্চি তিন ইঞ্চি যে ঢালাই আছে না, ওই ঢালার ইয়েটা কভারটা খুলে দিলেই হয়ে গেল।
ওই যে কুকুরকে খুলে দিতে হবে।
এখানে মানুষজন যে অ্যাক্সিডেন্ট করতে পারে সেই জন্য আমরা ওই জিনিসটা
চাংলাতে
ও আটকে রাখছেন।
স্ল্যাবটা দেওয়া আছে।
আচ্ছা, আমরা একটু ভেতরে যাই, দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ।
এবার আসা যাক মসজিদের স্থাপত্যিক বৈশিষ্ট্যের দিকে, যা একে অনন্য করে তুলেছে।
আমরা পাবনা বাড়ি।
মসজিদটি মূলত তিন গম্বুজ বিশিষ্ট এবং এর নির্মাণ শৈলীতে সুলতানি ও মুঘল রীতির এক দারুণ সমন্বয় ঘটেছে। মসজিদটি দেখতে আয়তাকার। এর বাইরের দিকে দৈর্ঘ্য প্রায় সাতচল্লিশ ফুট এবং প্রস্থ সাড়ে বাইশ ফুট। এর দেয়ালগুলো প্রায় নয় ফুট চওড়া, যা সেই সময়ের স্থাপত্যের একটি সাধারণ বৈশিষ্ট্য ছিল। মসজিদের ছাদে রয়েছে তিনটি চমৎকার গম্বুজ। মাঝখানের গম্বুজটি পাশের দুটি থেকে আকারে কিছুটা বড়। গম্বুজগুলো অষ্টভুজাকার ড্রামের ওপর স্থাপন করা হয়, যা দেখতে খুবই সুন্দর। পূর্ব দেয়ালে রয়েছে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ। মাঝের প্রবেশপথটি অন্য দুইটির চেয়ে বড় এবং বেশি কারুকার্যমণ্ডিত। উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে প্রবেশপথ ছিল, যা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। মসজিদের চার কোণায় রয়েছে চারটি অষ্টভুজাকৃতি মিনার, যা মসজিদের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। পশ্চিম দেয়ালের ভেতরের দিকে রয়েছে তিনটি অলঙ্কৃত মেহরাব। কেন্দ্রীয় মেহরাবটি সবচেয়ে সুন্দর এবং এতে পোড়ামাটির অসাধারণ কারুকাজ দেখা যায়।
মসজিদটি নির্মাণে ব্যবহৃত হয়েছে চুন, সুরকি এবং পাতলা ইট, যা মধ্যযুগীয় স্থাপত্যের অন্যতম প্রধান উপকরণ। বর্তমানে চাটমোহর শাহী মসজিদটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে স্বীকৃত। বিভিন্ন সময়ে এর সংস্কার কাজ করা হয়েছে, যার ফলে মসজিদটি এখনও তার মূল কাঠামো ধরে টিকে আছে। তবে কিছু সংস্কারের কারণে এর প্রাচীন নকশা ও অলঙ্করণের কিছুটা পরিবর্তন হয়ে গেছে। এই মসজিদে এখনও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। এখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি সাপ্তাহিক জুমার দিনে জুমার নামাজও আদায় করা হয়। স্থানীয় মানুষদের কাছে এটি কেবল একটি ঐতিহাসিক স্থানই নয়, বরং এটি তাদের ধর্মীয় অনুভূতি এবং আমাদের ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটক ও গবেষক এই প্রাচীন কীর্তি দেখতে চলে আসেন চাটমোহরে। চাটমোহর শাহী মসজিদ শুধু ইট পাথরের একটি স্থাপনাই নয়, এটি আমাদের গৌরবময় ইতিহাসের এক জীবন্ত উদাহরণ। মাসুম খাঁ কাবলির মতো একজন ঐতিহাসিক চরিত্রের স্মৃতি বিজড়িত এই মসজিদটি আজও আমাদের মনে করিয়ে দেয় বাংলার সেই সময়ের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটকে। এই ধরনের ঐতিহাসিক স্থাপনাগুলোকে রক্ষা করা এবং এর ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরা আমাদের সকলের দায়িত্ব। সুযোগ পেলে আপনিও ঘুরে আসতে পারেন পাবনার চাটমোহরে অবস্থিত এই ঐতিহাসিক শাহী মসজিদ থেকে এবং সাক্ষী হতে পারেন বাংলার ইতিহাসের এক অসাধারণ অধ্যায়ের। মসজিদ হতে বের হয়ে বাম দিকে এসে দেখি এখানে আছে অজুখানা। অজুখানার পাশ দিয়ে কিছু দূর আগাতেই দেখি সুন্দর একটা লোহার মই। লোভ সামলাতে পারলাম না। এখানের পরিচ্ছন্নতা কর্মীকে রিকোয়েস্ট করে সেই চিকন ছোট্ট লোহার মই দিয়ে উঠে গেলাম মসজিদের ছাদে। খুব কাছে থেকে গম্বুজগুলো ছুঁয়ে দেখতে খুব ইচ্ছে করছিল।
তাই প্রথম যখন মসজিদে আসি তখন থেকেই মনে হচ্ছিল উপরে ওঠার কোনো ব্যবস্থা আছে, যদি উপরে ওঠার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই উপরে উঠব। তো যাই হোক, আল্লাহ মনে হয় সেই ইচ্ছা পূরণ করে দিল। আমরা দুজন মিলেই উপরে উঠলাম, গম্বুজগুলোকে খুব কাছের থেকে দেখলাম, মসজিদটাকে একদম স্পর্শ করে খুব সুন্দরভাবে দেখলাম, খুব ভালো লাগলো। গম্বুজগুলো অনেক বড় বড় এবং অনেক উঁচু, দেখলে সত্যিই মুগ্ধ হয়ে থাকতে হয়। শত শত বছর আগে কিভাবে এত উঁচু উঁচু বড় বড় গম্বুজ তৈরি করা সম্ভব হয়েছিল আল্লাহই ভালো জানেন। গম্বুজগুলো আমার হাইটের থেকেও অনেক লম্বা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং এখানে অনেক কিছু নতুন জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই রকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।